তো ভগবত ইচ্ছাতেই কিন্তু এই সমস্ত সব ঘটনা ঘটিত হয়েছে। ঈশ্বরের ইচ্ছা ছাড়া এই সংসারে কিছুই ঘটিত হতে পারে না। প্রেম সে বলো। তার জন্য জীবনের মধ্যে শুভ অশুভ যত কর্ম আছে সব ভগবানের ইচ্ছাকৃত মনে করে সব গোবিন্দের চরণে সমর্পণ করা উচিত। প্রেম সে বলো। আমরা যা কিছু পাচ্ছি, আমরা যা কিছু ভোগ করছি, সুখ ভোগ করছি, দুঃখ ভোগ করছি, এগুলো সব পূর্ব নির্ধারিত রয়েছে, কিন্তু এটার মধ্যে কোনো সংশয় নেই, সব পূর্ব নির্ধারিত রয়েছে। সেই পূর্ব নির্ধারিত নিজের ভাগ্যের মধ্যে কিছুটা আমাদের কর্মের সঙ্গেও যোগ হয়ে যায়। একজন ভক্ত প্রশ্ন করছিলেন আমার কাছে কালকে না পরশুদিনই এসে, বলে মহারাজজি, যদি সব কিছু ভাগ্যের দ্বারা লেখা, ঈশ্বরের ইচ্ছাতেই সবকিছু হচ্ছে, তাহলে যে খারাপ করছি সেটাও তো ঈশ্বরের ইচ্ছা, নিশ্চয়ই তার মধ্যে সংশয় কিছু নেই। ভালো করছি সেটাও ঈশ্বরের ইচ্ছা, খারাপ করছি সেটাও ঈশ্বরের ইচ্ছা, এটার মধ্যে সংশয় কিছু নেই। কিন্তু হ্যাঁ, ভগবান আমাদেরকে মন দিয়েছে, বুদ্ধি দিয়েছে। মন দিয়ে শুনবে কিন্তু, মন আর বুদ্ধি হলো স্বতন্ত্র। মন আর বুদ্ধি এটা পরতন্ত্র নয়। আমরা নিজের হিত অহিতটা ভালো করে বুঝি, বুঝি তো? এখানে যদি কাউকে বলা হয় এই কারেন্টের তার যাচ্ছে, এই কারেন্টের তারের মধ্যে হাত দিয়ে দেখো, কেউ দেবে? বলো, কেউ দেবে কি? কেন দেবে না? কেন কি আমাদের মধ্যে হিতাহিত জ্ঞান রয়েছে, আমাদের মধ্যে সেই বুদ্ধি আছে, আমরা জানি তার মধ্যে হাত দিলে কি হবে, বলে কারেন্ট লেগে যাবে, মৃত্যুও হতে পারে, তাই তো আমরা জানি তো। এখন রাত্রেবেলায় কাউকে যদি বলা হয় পাশের যে খালটা আছে এটার মধ্যে একটা লাফ দিয়ে দাও, কেউ দেবে? একমাত্র সেই দেবে যার নিজের কোনো হিতাহিত জ্ঞান নেই, যার বুদ্ধি কাজ করছে না, কোনো পাগলাই দেবে, ঠিক তো? কোনো বুদ্ধিমান ব্যক্তিকে যদি বলা হয় যাও এখানে একটা লাফ দিয়ে দাও, অন্ধকারের মধ্যে কেউ দেবে? ভুলেও দেবে না। বুদ্ধি আমাদের কাজ করছে, তার মানে বুদ্ধি আমাদের কাজ করছে, আমরা নিজে নির্ণয় নিচ্ছি, আমরা নিজে ডিসিশন নিচ্ছি যে না আমি ওখানে হাত দেব না, আমি ওখানে লাফ দেব না।
তো যেইখানে আমাদের হিতাহিত জ্ঞান আছে, সেখানে কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা উচিত কোনটা অনুচিত, এটা বোঝারও তো আমাদের জ্ঞান আছে, আছে কি নেই? তার মানে আমরা জেনে বুঝে যদি কোনো অনুচিত কর্ম করি, আমরা জেনে বুঝে যদি কোনো অহিত কর্ম করি, যদি কোনো পাপ কর্ম করি, তখন কি হয়, আমাদেরকে তার ফল আরো ব্যাপক রূপে ভোগ করতে। বিধির বিধানে আমরা যা লিখিয়ে নিয়ে এসেছি ওটা তো ভোগ করতেই হবে, এটা হলো পূর্বজন্মকৃত প্রারব্ধ। বাকি এই জন্মে তুমি কি করছো, তোমার পুণ্যের দ্বারা তোমার পাপ কর্ম খণ্ডন হয়ে যায়, এটাও মনে রাখবে। তুমি যা পুণ্য করলে ভগবান তোমাকে মন বুদ্ধি চিত্ত এগুলো এই কারণেই দিয়েছে, কেন কি এগুলো স্বতন্ত্র, এগুলো হলো স্বতন্ত্র। আর মন বুদ্ধি চিত্ত যখন তোমার স্বতন্ত্র, তখন তুমি নিজের হিতাহিত জ্ঞান বোঝো। আর বোঝো মানে তোমাকে এই সংসারের মধ্যে যা কর্ম করছো সেগুলো অনেক বিচার করেই করা উচিত। প্রেম সে বলো, তুমি কর্ম করার সময় বিচার করবে না, আর যখন ফল ভোগ করতে হবে তখন তুমি কান্নাকাটি করবে যে না ভগবান আমার সঙ্গে এরকম কেন করলো। ভগবান তোমার সঙ্গে কেন করবে? ভগবানের তোমার সঙ্গে কোনো পার্সোনাল কোনো দুশ্মনী তো নেই, পার্সোনাল তো কোনো শত্রুতা নেই ভগবান তোমার সঙ্গে এরকম করবে। ভগবানের খেয়ে দেয়ে কাজ নেই নাকি? আমরা যা কর্ম করছি তার ফল আমাদেরকে ভোগ করতেই। কাহু নকো সুখ দুঃখ করদাতা, গোস্বামী তুলসীদাস মহারাজ বলছেন, নিজ কৃত কর্ম ভোগ কর ভ্রাতা। কাহু ন কো সুখ দুঃখ কর দাতা। এ সংসারে কেউ কাউকে না সুখ দেয়, না কেউ কাউকে দুঃখ দেয়। আমরা মনে করছি এই বোধহয় অমুক ব্যক্তি আমাকে দুঃখ দিল বা অমুকে আমাকে সুখ দিয়েছে। না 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 না, না কেউ সুখ দিতে পারে, না কেউ দুঃখ দিতে পারে। নিজ কৃত কর্ম ভোগ কর ভ্রাতা। আমরা সবাই নিজের দ্বারা কৃত কর্মেরই ভোগ গ্রহণ করছি। ভালো করেছি ভালো ভোগ করছি, খারাপ করেছি তো খারাপ ভোগ করতে হবে, এটার মধ্যে কোনো সংশয় নেই। প্রেম সে বলো। তা দেবতাদের মধ্যেও অভিমান হয়ে গেছিল, দেবরাজ ইন্দ্রেরও অভিমান হয়ে গেছে। আচ্ছা, অভিমান একটা এমন জিনিস, খুব বেহায়া জিনিস অভিমান।
অভিমান কিন্তু আজ হয়, কাল যদি আবার অভিমান ভেঙে যায়, দুই মাস পরে কিন্তু আবার নতুন করে অভিমান গড়িয়ে যায়। প্রেম সে বলো। এই অভিমানটা এমন বেহায়া জিনিস, অভিমান বারবার হতে থাকে। প্রত্যেক জীবেরই কিন্তু বারবার অভিমান হয়। এরকম নয় যে একবার ধাক্কা খেলেও মানুষ শিখে যাবে, মানুষ সামলে যাবে, আর অভিমান হবে না। না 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 না, কাল পর্যন্ত গর্ত ছিল, আজ গর্ত ভরে গেছে, আবার নতুন বিল্ডিং তৈরি। কাল আবার পাশের গর্ত ভরবে, সেখানে পরশুদিন দেখবে আবার নতুন বিল্ডিং তৈরি। তদ্রূপ জীবনে যখন কষ্ট দুঃখ এগুলো সব মিটে যাবে, আবার যখন সুখ আসবে নতুন করে, তখন আবার নতুন করে অভিমানও চলে আসে। অভিমান কার হয় না? বলে যে ভগবানের শরণাগতি নিয়ে রেখেছে, ভগবান যাকে বাঁচাতে চায়, ভগবান যার উপরে কৃপা করে রেখেছেন, একমাত্র সেই অভিমান থেকে মুক্ত থাকতে পারে। যেহি রাখে রঘুবীর, রঘুনাথ যাকে বাঁচাবে একমাত্র সেই অভিমান থেকে বেঁচে থাকে। প্রেম সে বলো। ইন্দ্রের অভিমান হয়েছিল, তা সেই অভিমানটাকেও খণ্ডন করার দরকার ছিল। একটি সূত্রে অনেকগুলোই লীলা ভগবান একসঙ্গে করেন। প্রেম সে বলো। দেবতাগণ বললেন, কিন্তু প্রভু অমৃত মন্থন করতে গেলে দৈত্যরা কি আমাদেরকে ছেড়ে দেবে? তারা তো মেরে ফেলবে। ভগবান বললেন, তাহলে একটা কাজ করো, দৈত্যদের সঙ্গে সন্ধি করে নাও, মিত্রতা করে নাও, গঠবন্ধন। আজকাল গঠবন্ধন সরকার হয় না, চার পাঁচটা পার্টি মিলে তখন গিয়ে সরকার হয়, ওটাকে বলে গঠবন্ধন সরকার। কাল পর্যন্ত যারা একজন আরেকজনকে মারামারি করছিল, খাওয়া খাই করছিল, আজকে দেখবে তারা একদম বুকে গলাগলি দিয়ে মারা একসঙ্গে বসে চা খাচ্ছে, তাই না? প্রেম সে বলো। তার জন্য রাজনীতিতে কখনো কেউ কারোর শত্রু হয় না, মনে রাখবে। এটাই হলো আসল রাজনীতি। রাজনীতির মধ্যে যেরকম বিজ্ঞান শাস্ত্র আছে, অঙ্কশাস্ত্র আছে, ইতিহাস আছে, ভূগোল আছে, দর্শন শাস্ত্র আছে, এরকম রাজনীতি শাস্ত্র আছে। রাজনীতি বিজ্ঞানও আছে না, পলিটিক্যাল সায়েন্স। তা এটা আজকাল আমরা পড়ছি পলিটিক্যাল সায়েন্স, কিন্তু আমাদের ভারতীয় পরম্পরার মধ্যে পূর্বেও কিন্তু রাজনীতি বিদ্যা পড়ানো হতো। খুব মন দিয়ে শুনবে, যেরকম ন্যায়, বৈশেষিক, এগুলো আমাদের দর্শন রয়েছে, বেদান্ত, তদ্রূপ রাজনীতিও কিন্তু শিক্ষা দেওয়া হতো। একজন রাজার ধর্ম কি, রাজাকে কিভাবে রাজত্ব চালাতে হয়, রাজাকে কিভাবে কি কি করা উচিত। রাজনীতির মধ্যে একটি সূত্র এটাও আছে যে রাজনীতির মধ্যে কখনো কেউ শত্রু হয় না।
রাজনীতির মধ্যে সবাই শত্রু, আবার কেউ শত্রু, যে আজ পর্যন্ত শত্রু আছে দেখা গেল কালকেই সে মিত্র হয়ে গেল, বন্ধু হয়ে গেল, এটার মধ্যে কোনো সংশয় নেই। প্রেম সে বলো, কখন কে শত্রু হয়ে যাবে, কখন কে মিত্র হয়ে যাবে, রাজনীতির মধ্যে এটার কোনো ভরসা, এটা হলো অসম্ভাবিত ক্ষেত্র। কাউকে যদি একবার দেশি ঘিয়ের স্বাদ লেগে যায়, তারপরে তুমি যদি তাকে তেল দিয়ে রান্না করে দাও, দেশি ঘি খাওয়ার পরে তুমি যদি তাকে রিফাইন্ড দাও, মন ভরবে? ভরবে কি? কাউকে তুমি রসমলাই খাওয়ালে, রসমলাই খেয়েছো তো? হ্যাঁ, দুধের মধ্যে যে রসগোল্লাগুলো থাকে, আহা, শুনেই একদম হাসি বেরিয়ে গেছে। আচ্ছা, যাদের সুগার হয় না তাদের তো মিষ্টির কথা শুনলেই জিভে কারেন্ট চলে আসে। তা রসমলাই খাওয়ার পরে কাউকে যদি বোঁদে দেওয়া হয়, আর ভালো লাগবে বলো? আর ভালো লাগবে না। তদ্রূপ একবার কোনো শ্রেষ্ঠ বস্তু পাওয়ার পরে, কোনো শ্রেষ্ঠ কথা শোনার পরে, তারপরে আর সাধারণ কিছু শুনতে ইচ্ছা করে না, তারপরে আর সাধারণ কিছু শুনতে ইচ্ছা করে না। তখন মনে হয় এর থেকে শ্রেষ্ঠ কোথায় পাবো? শ্রেয়সাম যদ ভবেৎ শ্রেয়, শ্রেষ্ঠ, তারপরে শ্রেষ্ঠতম, এর থেকে শ্রেষ্ঠ কোথায় পাবো? আমাকে অনেকে অনেক সময় বলে, মহারাজজি এই আমি আপনাকে লিঙ্ক পাঠালাম, আমিও পাঠ করি, একটু শুনবেন। অনেকে বলে মহারাজজি আপনি শুনেন অমুকের পাঠ অমুকের পাঠ। আমি বলি মহারাজ আমি কারোর শুনি না। বাস্তবিক কথা বলছি। আমি নিজের জীবনে যাদেরকে শুনেছি তাদেরকে শোনার পরে আজকালকার যাদেরকে এখন শুনছি এদেরকে শুনে আর শোনার ইচ্ছাও হয় না। নিজেকেও ভয় হয়ে যায়, যতটা আমি পড়েছি এগুলো শুনলে ওইটাও ভুলে যাব। হ্যাঁ, যারা ভাগবতের একটা শ্লোকও জানে না, যারা এটাই জানে না যে ভাগবতের মধ্যে নরকুট ছন্দ শ্লোক কোথায় আছে, ভাগবতের মধ্যে মঞ্জরি ছন্দের শ্লোক কোথায় আছে, কোন শ্লোকের কি অর্থ, যারা শুদ্ধ উচ্চারণও জানে না, তাদের কাছে কি শুনবে? যারা এটাই জানে না ধর্মঃ প্রোজ্জিত কৈতবোত্র পরমো নির্মৎসরাণাম সতাম বেদ্যম বাস্তবমত্র বস্তু শবদম তাপত্রয়োন্মূলনম শ্রীমদ্ভাগবতে মহামুনিকৃতে কিংবা পরৈরীশ্বর সদ্যো হৃদ্য বরুধ্যতেত্র কৃতিভি শুশ্রূষুভিস্তৎক্ষণাৎ, এটার উচ্চারণ কি করে হবে? এখন যদি তাদের যদি এখন শুনতে হয় তাহলে তো আমি নিজেরটাই ভুলে যাব। প্রেম সে বলো। তা শুনতে হলে শ্রেষ্ঠ ব্যক্তিকে শোনো।
হ্যাঁ, যারা শ্রেষ্ঠ, যাদের কাছ থেকে আমরা কিছু পাবো তাদেরকে শোনাবো। শ্রেয়সাম যদ ভবে শ্রেয়, শ্রেষ্ঠতম। যেরকম কখনো কখনো শুনি, ছোটবেলা থেকে শুনে আসছি, এখনও শুনি, পরম পূজ্য শ্রী রমেশ ভাই ওঝা মহারাজ গুজরাটের একজন পাঠক আছেন। আপনারা হয়তো অনেকে লাইভে আস্থা টাস্থা দেখেছেন হবে, নাম হলো রমেশ ভাই ওঝা। উনার পাঠ আমি ছোটবেলা থেকে শুনে আসছি, আজও শুনি। যখন শুনি তখন বারবার শুনতে ইচ্ছা করে। কেন? যতবার শুনি ততবারই কিছু না কিছু নতুন মনে হয়। তিনি বিদ্বান এতটা, এক একটি শ্লোকের ব্যাখ্যা, এক একটি শ্লোক উচ্চারণ আমরা ওনাদের থেকে শিখেছি, জেনেছি। এখন যখন শুনতে হবে তখন এটাই মনে হয় যেন এর থেকেও কিছু আরো উত্তম পাই। তদ্রূপ এখানে শৌনকাদি মুনি শ্রী সুতজি মহারাজকে কি প্রশ্ন করেছেন? বলে আমরা শ্রেষ্ঠ নয়, শ্রেষ্ঠতম শুনতে চাই। কেন? আগে আমরা অনেক কিছু শুনেছি, শৌনকাদি ঋষি আগে অনেক কিছু শুনেছেন, স্কন্দ পুরাণ শুনেছেন, ব্রহ্মবৈবর্ত পুরাণ শুনেছেন, পদ্ম পুরাণ শুনেছেন, বিষ্ণু পুরাণ শুনেছেন, কূর্ম পুরাণ শুনেছেন, বরাহ পুরাণ শুনেছেন, নৃসিংহ পুরাণ শুনেছেন। কিন্তু এখন বলে এগুলো সবার উপরের জিনিস শুনতে চাই। কেন? যেই কথা শ্রবণ করে আমাদের মধ্যে যেন কৃষ্ণ ভক্তি লাভ, আমরা যেন গোবিন্দকে সহজে পাই। কৃষ্ণ প্রাপ্তিকরম শশ্বৎ সাধনম তদ্বদাধুনা।